বাবা কোথায় যাচ্ছ ঘুরতে তুমি? কোথায় যাচ্ছ গাড়ি করে? বলো, বল, কোথায় যাচ্ছিস? তাকা তাকা, এদিকে তাকা। দেখো আমরা সবাই যাচ্ছি ঘুরতে। হাই করে দাও, বাই বাই করে দাও। করো, করবা তো, দাও টাটা দাও। তাকিয়ে আছে, বলো তেমন। আমরা সবাই যাচ্ছি গাড়ি করে ঘুরতে, সবাই আছে এখানে।
গেট বন্ধ।
তোমার বউ কই গেল?
ওই যে গেটে কই, গেটে কই, গেটে গেছে ওই যে।
এই সবাই যাচ্ছি। মাই
যা গেট পড়েছে।
দেখো তো গেট পড়ে গেছে।
কি বলেছে বলতো তোর ছেলে? গান
হুম,
গান।
তোমার চার্জার কবে দিবে?
গানটা বাজা। ওই
এই আমরা সবাই ঘুরতে যাচ্ছি গাড়ি করে।
ওই যাচ্ছি রে।
এই যে তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে। পাপা তাকা। দেখো সবাই যাচ্ছি। মাই দেখ, দেখো কি সুন্দর।
আইসক্রিম। ওই তো, ওই যাচ্ছি।
হুম,
ভিডিওতে রাস্তাঘাট চেনা যায় না, কোনটা কোনটা রাস্তা, সত্যি কথা চেনা যাচ্ছে না ভিডিওতে এই রাস্তাগুলো। এই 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 রাস্তা।
মেজদি বাড়ির ওদিকে জমি জমি আছে না, ওই জমি দেখলে ভালো হতো।
বন্ধ করো।
দাঁড়াও।